Hello everyone, welcome back to my channel Dipali's কিচেনে আজকের রেসিপি, আজকের স্পেশাল অন্নপূর্ণা পুজো বা রামনবমী বা নবরাত্রির উপোসের দিনে বা যে কোনো পুজোর দিনে এই সাবুর পায়েস বানিয়ে নিতে পারেন। এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়, অবশ্যই একবার হলেও বাড়িতে বানাবেন। তাহলে চলো রেসিপিটা শুরু করি। প্রথমেই আমি এখানে বড় দানার সাবু নেব, তোমরা চাইলে ছোটো দানাও নিতে পারো। আমি এখানে বড় দানা নিয়েছি। সাবুটাকে ভালোভাবে ধুয়ে নেব। এক গ্লাস জল দিয়ে এটাকে আমি ভিজিয়ে রাখবো। 8 থেকে 9 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে বা সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দিতে পারো। এর মধ্যে আমি একটা মিজরিও দিয়ে দিলাম। এবার দেখো এটা ভিজে যাওয়ার পরে সাবুটা কিন্তু একদমই নরম হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি হাত দিয়ে একটা টিপে দেখিয়ে দিলাম। এবার এরকম একটা ছাঁকুনি হলে সুবিধা হয়। এর মধ্যে সাবুটাকে আমি ঢেলে দেবো, আর এর জলটা কিন্তু আমি বাদ দিয়ে দেবো, জলটা লাগবে না। আর সাবুটাকে এরকম জল ঝরার জন্য আমি রেখে দেবো এরকম 5 মিনিটের মতন, তাহলে আমার সমস্ত জল ঝরে যাবে। এবার আমি এখানে নিয়ে নেব কিশমিশ, কাজু বাদাম, চিনি আর এরকম একটা 10 টাকার আমুল দুধের প্যাকেট নেব, আর এরকম হাফ লিটার দুধ নিয়ে নেব। প্রথমে একটা কড়াটা আমি গরম করে নেব। গরম করার পর কিন্তু এখানে আমি 1 চামচের মতন ঘি দিয়ে দেব। কাজু বাদাম আর কিশমিশটাকে প্রথমে একটু ভেজে নিতে হবে। কড়াতে আর একটু ঘি দিয়ে সাবুটাকে আমি ভেজে নেব। সাবুটা ভেজে নিলে কি হবে, গায়ে গায়ে আর লেগে যাবে না, সাবুটা ছেড়ে ছেড়ে থাকবে, ছেড়ে গেলে একটু ভালো লাগবে দেখতে। সাবুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখবো। এখানে আমি চিনি দিয়ে দিলাম। চিনিটাকে এবার একটু ক্যারামেল বানিয়ে নেব। তোমরা চাইলে এমনি নর্মালও রাখতে পারো। এবার চিনির যে ক্যারামেলটা হয়ে গেছে এর মধ্যে আমি দুধটা দিয়ে দেব। এবার খুন্তি দিয়ে একটু নেড়ে দিতে হবে ক্যারামেলটা যাতে গলে যায়, চিনিটা যাতে একটু গলে যায়। এইভাবে দুধটা কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ভালো করে ফুটে যাওয়ার পরে কিন্তু এর মধ্যে আমি ওই যে আমুল দুধের প্যাকেটটা নিয়েছিলাম, ওই আমুল দুধটা দিয়ে দিলাম। দেওয়ার পর কিন্তু আবারও খুন্তি দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে দিতে হবে। এই যে সাইডে যে সরগুলো পড়ে যাচ্ছে এই সরগুলো নিয়ে নিতে হবে। এখানে আমি 1 চামচের মতন গুড় দিয়ে দিলাম, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিলেও হবে। দেওয়ার পর আবারও একটু ভালোভাবে নেড়ে দিতে হবে। সমস্ত কিছু ভালোভাবে ফুটে যাওয়ার পরে কিন্তু আমি এর মধ্যে সাবুটা যে ভেজে রেখেছিলাম সাবুটা দিয়ে দেব। সাবুটা দেওয়ার পর কিন্তু আবারও এরকমভাবে একটু ভালোভাবে নেড়ে দিতে হবে। খুন্তি দিয়ে একটু ভালো করে নেড়ে দিতে হবে। দেখো এবার এই যে সাইডে যেইগুলো লেগে যাচ্ছে এইগুলোকে আবার আস্তে আস্তে তুলে দিতে হবে। এর মধ্যে আমি একটুখানি অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম আর এলাচ দিয়ে দিলাম।
এবার হয়ে আসার আগে আমি এখানে কাজু কিশমিশটা ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে দেবো এইভাবে খুন্তি দিয়ে। দেখো আমার কিন্তু পায়েসটা একদমই রেডি হয়ে গেছে। আচ্ছা, আপনারা তো এতক্ষণ দেখলেন ভিডিওতে কিভাবে সাবুদানার পায়েসটা বানালাম। এরকম সুস্বাদু একটা স্বাস্থ্যকর সাবুর পায়েস অবশ্যই কিন্তু একবার হলেও বাড়িতে বানাবেন। অবশ্যই কিন্তু কমেন্টেও জানাবেন। অন্নপূর্ণা পুজো বা একাদশী বা যে কোনো উপোসের দিনগুলোতেই কিন্তু এরকম সাবুদানা পায়েস কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর বাচ্চাদের ওই সাবুদানা পায়েস কিন্তু খাওয়াতে পারবেন। এটা খেতে কিন্তু ভীষণই ভালো হয়। বাড়িতে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন, কমেন্ট করবেন, প্লিজ প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অবশ্যই ধন্যবাদ। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন সবাইকে, টাটা।